মিষ্টি বানাতে শিখেও পড়ে গেছি মহা বিপদে, কেননা মিষ্টি ফ্রিজে থাকতে থাকতেই আবার মিষ্টি বানানোর আদেশ আছে। জামাইয়ের আদেশ বলে কথা। জামাইয়ের আমার হাতের এই গোলাপ জামুনটা খুবই পছন্দ করে, এজন্য এই মিষ্টিটা শেষ হতে না হতেই আমার ফ্রিজে আবার বানিয়ে রাখতে হয়। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আবার চলে আসলাম Mou Vlog-এর নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। আজকে মাত্র একটা ডিম দিয়ে কিভাবে একেবারে নরম তুলতুলে গোলাপ জামুন রেসিপি তৈরি করা যায় সেই রেসিপিটাই শেয়ার করব। আর এভাবে একবার বানাতে শিখে গেলে আর বারবার বানাতেও কোনোই অসুবিধা হবে না। এখানে প্রথমে আমি একটা কাপ নিয়ে নিয়েছি, এটা এক কাপ, এক কাপের এখানে আমি পানি দিয়ে দিচ্ছি মেপে 4 কাপ পরিমাণ, একেবারে 4 কাপ পরিমাণ ভরে ভরে দিয়ে দিয়েছি। আর সেখানে আমি দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণ চিনি। 4 কাপ পানির জন্য 3 কাপ পরিমাণ চিনি আমি এখানে নিয়ে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিয়েছি একটা এলাচ। এবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে শুধু জাল আসা পর্যন্ত ওয়েট করতে হবে। এটাকে এক তার বা দুই তারের কোনোই ব্যাপার নেই। জাল আসলে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি সাইডে। এবার আমি তেল এখানে গরম করতে বসে দিয়েছি। আর এই একটা ডিম নিয়েছিলাম, ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি এখানে 3 চামচ পরিমাণ চিনি, সাথে দিয়ে দেব এখানে তেল। আগে দিয়ে দেবো এখানে 2 টেবিল চামচ পানি আর দিয়ে দিব 3 টেবিল চামচ তেল। এখানে আমি যে যে রেসিপি বলতেছি সেম সেম প্রসেসে সেম রেসিপি ফলো করে যদি এটা বানান তাহলে কিন্তু এই রেসিপিটা একেবারে পারফেক্ট হবে। সেখানে এবার হয়ে গেলে এবার এখানে আমি দিয়ে দেবো এই যে এখানে 60 ml এর এই কাপটার 3 কাপ পরিমাণ দেব হচ্ছে গুঁড়া দুধ আর 2 কাপ পরিমাণ দেব ময়দা। আমি যেগুলো বললাম সেম সেম ফলো করলেই কিন্তু পারফেক্ট গোলাপ জামুন হবে। আর সাথে দিয়ে দিব একেবারে আমরা যে চা চামচ দিয়ে চা খাই বা চা গুলি, সেই চামচের 2 চামচ পরিমাণ বেকিং পাউডার। এখানে আপনারা বেকিং পাউডারটা ব্যবহার করলে হবে, বেকিং সোডা ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এবার এই উপকরণকে খুব ভালো করে মেখে যখন মাখতে হবে তখন মনে হবে হাতের সাথে লেগে যাচ্ছে, একেবারে পাতলা, কিন্তু জাস্ট 5 মিনিট এটাকে সাইডে রেখে দিলে এটা কিন্তু একটু শক্ত আঠালো হয়ে যাবে। হাতে একটু ঘি বা নর্মাল তেল মেখে একটু গোল গোল করে শেপ করে জাস্ট তেলের ভিতর দিয়ে এপিট ওপিট করে ভেজে নিলেই হবে। তেলটা কিন্তু অনেক গরম রাখা চলবে না, একেবারে লো ফ্লেমে রাখতে হবে, যাতে এই মিষ্টিগুলো আস্তে আস্তে ভিতর থেকে খুব ভালো করে একেবারে হয়ে যায়। এই তো আমার এক একটা লাল হয়ে যাচ্ছে, আমি যেভাবে কালার করতে চাচ্ছি সেভাবে কালার করে ভেজে ভেজে তুলে নিচ্ছি। মিষ্টিগুলো দেখতেই পাচ্ছেন ফুলে ফেপে ডাবল হয়ে গেছে। এবার আমি সবগুলো মিষ্টি রসের ভিতর দিয়ে জাস্ট 1 মিনিটের মতো জাল করে নেব। জাল করে এবার ঢাকনা দিয়ে আবারও ঢাকা দিয়ে রেখে দেবো আধা ঘন্টার জন্য বা 1 ঘন্টার জন্য। এটা সারা রাত বা 24 ঘন্টা রাখার কোনোই প্রয়োজন নেই, জাস্ট 1 ঘন্টা পরই আমার মিষ্টির ফাইনাল লুক আলহামদুলিল্লাহ, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর আমি একটা হাতে নিয়ে বা কেটেও দেখিয়ে দিচ্ছি কতটা মজা হয়েছে। আর একবার এই রেসিপি ফলো করে বানাতে পারলে আর কখনো এই রেসিপি বানাতে দ্বিধাই লাগবে না। যখনই মিষ্টি খেতে মন চাইবে ঝটপট এই রেসিপিটা বানিয়ে নিলেই অল ডান। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।